আসসালামু আলাইকুম বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন আরেকটা ভিডিও। আজকের ভিডিওতে থাকবে ঘরের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু নিয়ে এসেছি দেশি ও বিদেশি অনেক ধরনের পাপোশের কালেকশন। এখানে আপনারা দেশি প্রোডাক্টও পাবেন, বিদেশি প্রোডাক্ট পাবেন। আর এগুলো কোথায় পাবেন দেখতে হলে আপনাদের পুরো ভিডিওটা ধরে থাকতে হবে। আর এত সুন্দর সুন্দর কালেকশন দেখাবো রিজনেবল প্রাইসে, আপনারা যদি না দেখেন তাহলে মিস করে যাবেন। এখন যে সুন্দর কার্পেটটা দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে চাইনিজ প্রোডাক্ট। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 150 টাকা করে। হিউজ পরিমাণে কালেকশন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। প্রিন্টগুলোও কিন্তু প্রত্যেকটা প্রিন্টই কিন্তু সুন্দর। আমি চেষ্টা করছি কয়েকটা করে আপনাদের সাথে শেয়ার করার। আমি চেষ্টা করব বেশিরভাগ কালেকশন এই দোকানের আপনাদের সাথে শেয়ার করতে। newmarket এ কিন্তু এই কালেকশনগুলি আপনারা একটা দোকানে এত পরিমাণে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস কিন্তু থাকবে হচ্ছে 200 টাকা করে। 200 টাকারগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যে আপনারা অনেক অনেক প্রিন্ট পাবেন। আমি কয়েকটা প্রিন্ট করে আপনাদের সাথে শেয়ার করছি। 200 টাকার এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস কিন্তু 200 টাকা থাকবে। যদি আপনারা বেশি পরিমাণে নেন সেই ক্ষেত্রে হয়তো আপনারা কিছুটা ডিসকাউন্ট পেতে পারেন। দেখুন প্রত্যেকটা কালেকশন কতটা সুন্দর, এটা কতটা রাজকীয় লাগছে দেখতে। আর এটা যাদের ঘরে বেশি ময়লা হয় তারা কিন্তু এই গ্রিনটা নিতে পারেন, কম ময়লা হবে। তারপরে দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর কালেকশন। আমার কাছে এই কালেকশনগুলি ভালো লেগেছে, তাই হাঁটতে হাঁটতে দেখে আপনাদের জন্যে একটা ভিডিও তৈরি করে নিলাম যে আপনাদের যাদের এ ধরনের কালেকশান একসাথে অনেক কালেকশান দরকার, যেখান থেকে আপনারা নিজের পছন্দ মতো বেছে নিতে পারেন, তাই আপনাদের সাথে এগুলো শেয়ার করার। এটা হচ্ছে আপনার জিন্সের মধ্যে, এগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে 200 টাকা করে। দেখতে থাকুন বন্ধুরা। তো এটা হচ্ছে 250 টাকা। এগুলো হচ্ছে ফাইবারের থাকবে। খুবই সুন্দর কালেকশান, আমার কাছে বেশ ভালো লেগেছে কালেকশানগুলি। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসও থাকবে হচ্ছে 250 টাকা। দেখুন এটা প্রত্যেকটা কালেকশন নিচের, এটা উনি বলছিল যে নিচের এই জিনিসটা ঝুরঝুরে হবে না, তাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন ব্ল্যাক প্রিন্টটা যারা ফ্লাওয়ার পছন্দ করেন তারা নিতে পারেন। এটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর। এখানে দেখুন প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে দেখতে। শুধু ক্যামেরাতে দেখতে যে ভালো লাগছে তা না, সরাসরি কিন্তু জিনিসগুলো প্রত্যেকটা জিনিসই সুন্দর। আপনারা চাইলে কিন্তু 200-250 টাকা তো আমরা যে কোনো পাপোশই কিনতে পারি। তবে এই পাপোশগুলোর কোয়ালিটি ভালো, এগুলো চাইনিজ প্রোডাক্ট, কিন্তু চায়নার মধ্যেও বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট আপনারা এই একটা দোকানে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এটাও প্রাইস থাকবে হচ্ছে 250 টাকা করে। এটার মধ্যে দেখুন অনেক অনেক প্রিন্ট আছে। এই দোকানটা এত পরিমাণে কার্পেট আর পাপোশের কালেকশান আপনি না দেখলে বিশ্বাস করতে পারেন। এই ডিজাইনটা দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। এবার চলুন আরও কিছু দেখি আপনাদের সাথে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে হচ্ছে 250 টাকা করে। দেখতে পাচ্ছেন এটার মধ্যে অনেক কয়টা কালার থাকবে, যার যেটা ভালো লাগে নিতে পারেন। এবার চলুন কিছু 3D collection দেখি, যেটা ওনারা ঝিলিক নাম বলে থাকে। এটা হচ্ছে 3D কালেকশনের মধ্যে। দেখুন 3D কালেকশনগুলোর মধ্যে এটা কিন্তু অনেক সফট। তো এটার মধ্যেও আপনারা অনেক কয়টা প্রিন্ট পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রিন্ট একটু দেখুন ভালো করে। এই প্রিন্টটা অনেক বেশি সুন্দর দেখতে, একদম রিয়েল লাগছে। দেখুন প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর। এগুলো ফ্লোরের মধ্যে দিলে কিন্তু স্লিপ করে না, আটকে থাকে ফ্লোরের মধ্যে। তো এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনার হচ্ছে 200 টাকা করে। এবার চলুন কিছু দেশীয় প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করি। বিভিন্ন মেলায় কিন্তু আপনারা এই দেশীয় প্রোডাক্টগুলি পেয়ে থাকেন, যেগুলো মেলাতে খোঁজ করেন সেগুলো আপনারা পেয়ে যাবেন এখানে। এটা হচ্ছে newmarket. newmarket এ আপনারা 1 নম্বর গেট দিয়ে ঢুকে সোজা শহীদ মিনারের সামনে আসলেই দেখবেন এই দোকানটা। এত পরিমাণে কালেকশান এই দোকানটাতে দেখতে পাচ্ছেন। এগুলোর প্রাইস হচ্ছে 250 টাকা। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস 300 টাকা। এটা সাইজে একটু বড়, যেটা সাইজ এই যে আমার হাতে যেটা আছে এটার সাইজ হচ্ছে 200 টাকা, আর ব্ল্যাকটার সাইজ হচ্ছে 300 টাকা। এখন কুশি কাটারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের দেশীয় কুশি কাটা। এটার প্রাইস থাকবে হচ্ছে 250 টাকা। কুশি কাটারগুলো কিন্তু হচ্ছে গেঞ্জির কাপড়ের মধ্যে দিয়ে করা, কিন্তু ডিজাইনটা দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা পাবেন হচ্ছে 200 টাকা করে। এটার মধ্যে হচ্ছে দুইটা ডিজাইন থাকবে। এই যে এগুলো কিন্তু চায়না প্রোডাক্ট, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 200 টাকা করে। অনেক অনেক কালেকশন বন্ধুরা এই দোকানটাতে। আমি যে কটা সাইডে আছে সেই কটা দেখিয়েছি আপনাদের, পুরোটা দোকান আসলে দেখানো যাচ্ছে না, এত এত কালেকশন, এত এত স্টক ওনাদের। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো এখান থেকে কালেকশন নিতে পারেন রিজনেবল প্রাইসে। এখন চলুন একটু দামি প্রোডাক্ট দেখি। এখন যেটা দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে, এটার প্রাইস থাকবে হচ্ছে 700 টাকা। দেখুন এটা হাত দিয়ে ধরলেই কতটা কমফোর্ট লাগছে। আর এখন যেটা অ্যাশ কালারে দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে 500 টাকা। এগুলো চাইনিজও আছে, তার্কিশও আছে। রেড কালারটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে হচ্ছে 400 টাকা। এরপরে কিছু বড় কার্পেট আছে যেগুলো হচ্ছে রুমের মাঝখানটাতে থাকে, দেখতে পাচ্ছেন পেছনে যে ঝুলানো আছে, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 1500 টাকা করে। এগুলো হচ্ছে সব টার্কির। এখানে আপনারা দেশি, চাইনিজ এবং টার্কি পাবেন। আর এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 1200 টাকা করে। তো বন্ধুরা দেখিয়ে দিলাম newmarket এর 1 নম্বর গেট দিয়ে ঢুকে সোজা শহীদ মিনারের সামনে চলে আসলে আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর কার্পেট এবং পাপোশের কালেকশন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও শেষে অবশ্যই আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা সহজে এই দোকান নাম্বারে ফোন করে সরাসরি যোগাযোগ করতে পারেন, তবে ওনারা কোনো হোম ডেলিভারি দেয় না। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।